আমি আর একবার ক্লারিফাই করছি, আমি একটু গার্ডিয়ানদেরকে, অনারেবল গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট করব আপনারা পজিশন নেবেন। সবাই ইনশিওর করবেন যে আপনাদের সামনে মনে করার মনে নিজেদের মধ্যে ব্রেইন একটু গেঁথে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমরা থার্টি সেকেন্ডস পর আমরা পেপারগুলোকে একটু অনুরোধ করব আপনাদের বাম হাতে রেখে পেছনে নিয়ে যাওয়ার, একটু হোল্ড ব্যাক, একটু পেছনে নিয়ে যাবেন হাতটা, এবং ডান হাত দিয়ে আপনাদের সামনে যে পেপার এবং পেন্সিল রাখা আছে সেই পেপারে নামগুলো লিখতে শুরু করবেন। এই জন্য লেখার জন্য আপনারা সময় পাবেন মাত্র এক মিনিট। এই এক মিনিটের ভেতর যে যারা বা যিনি সর্বোচ্চ সংখ্যক শব্দ লিখতে পারবেন তিনি হবেন প্রথম রাউন্ডের বিজয়ী। আমরা যদি দেখি একই সংখ্যক শব্দ একই সংখ্যক শব্দ কয়েকজন রাউন্ডে চলে যাবেন।
আমি আগে একটা ভিডিও করে নিই।
আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? আপনারা একটু এনশিওর করবেন আপনাদের সবার সামনে পেন্সিল পেপার রাখা আছে। আমরা সবাই দাঁড়াবো, আমরা এখন কেউ বসবো না, আমরা সবাই দাঁড়িয়ে যাব। নিজেদের মধ্যে একটু স্পেস রাখবেন। আমরা একটু সবাই দাঁড়াবো। Khalif, you have to go outside. আমরা সবাই একটু দাঁড়াই। এখন লেখা কেউ পড়বেন না, যারা পড়ছেন তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আপনাদেরকে শুধুমাত্র পজিশন নিতে বলা হয়েছে, আপনারা কোনো কিছুই হাতে নেবেন না, আপনারা কোনো কিছুই হাতে নেবেন না, আপনারা শুধু পজিশন নেবেন। সময় শুরু করার সঙ্গে সঙ্গে আপনারা শুধুমাত্র যেটা ফোল্ড করা আছে যে কাগজটা সেটা খুলবেন। এখন কেউ কোনো কিছু হাতে নেবেন না। আমি একটু অনুরোধ করব সবাই কাগজগুলো রেখে দিবেন। আমি একটু আপনাদের অনুরোধ করছি সবাই কাগজগুলো রেখে দিই। আমরা শুধু আমি যখন সময় শুরু করব তখন আপনারা ভাঁজ করা কাগজটা খুলে পড়বেন এবং সময়ের শেষ বলার সঙ্গে সঙ্গে আপনারা সেই হাতটি পেছনে নিয়ে যাবেন। কাগজ খোলা থাকুক অথবা ভাঁজ করা থাকুক, হাত পেছনে নিয়ে যেতে হবে, অন্যথায় আপনারা ডিসকোয়ালিফাই হবেন।
সামনে যাই। সামনে তো
সবার সামনে ছোট ভাঁজ করা কাগজটা আছে কিনা আপনারা একটু এনশিওর হবেন প্লিজ। কেউ না থাকলে আমাদের।